আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি কলার মোচা। কিন্তু এই কলার মোচা দেখানোর উদ্দেশ্য কী? আসল উদ্দেশ্য, এই কলার মোচা আপনারা কেন খাবেন এবং কলার মোচাই বা কী, কেন কলার মোচা মানুষ খাবে এবং খাবে না? কারণ কলার মোচা শুধু এটা কলার সৃষ্টিতেই প্রয়োজন না, কলার মোচার অনেক পুষ্টিগুণ আছে। প্রথম হলো আয়রনের একটি খুব ভালো উৎস, যা রক্তস্বল্পতা কমাতে সাহায্য করে, যেটা মেয়েদের জন্য খুব বেশি প্রয়োজন। যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য আরও অনেক বেশি প্রয়োজন, কারণ এটা ডায়াবেটিস মানে এটা ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে। পাচনতন্ত্র, যেটা আমাদের হজম ক্ষমতা, এই হজম ক্ষমতা বৃদ্ধিতে কলার মোচার অপরিহার্য এবং খুব এর গুণাবলী আছে। তারপরে আছে হলো আপনার হরমোনের ভারসাম্য বজায় রাখতে। যেসব মহিলারা বা পুরুষরা বিভিন্ন হরমোনের সমস্যায় ভুগছেন, তাদের হরমোন ইমব্যালেন্স, সেই হরমোন ব্যালেন্স করতে তাদের জন্য খুব প্রয়োজন। তারপরে প্রয়োজন হলো ওজন কমানোর জন্য, কারণ এটা আপনি যদি প্রতিনিয়ত খান, মানে প্রতিদিন তো আর খাওয়া যাচ্ছে না, আপনি যদি একটা রুটিন করে খান সপ্তাহে 2 দিন বা 3 দিন এবং এবং
Calorie
এবং খুব নিয়মতান্ত্রিকভাবে খান, তাহলে আপনার অতি সহজেই আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং এটা রান্নার সুরুচি বৃদ্ধি করে। আরেকটা জিনিস, যাদের ফাইবারের সমস্যা আছে, যেমন যাদের হজম হতে চায় না, তাদের ক্যালোরি এবং ক্যালসিয়ামের সমস্যা আছে, তারাও খেতে পারেন কলার মোচা, যা আপনাকে এক মানে খুব সুস্বাস্থ্যের একটা দিক নিয়ন্ত্রণ করবে এবং আপনাকে সুস্থ স্বাস্থ্যবান করে রাখবে।
calorie. Positive.